কুচবিহারের সাংসদ জগদীশ মিয়া ভেলটালু, কুচবিহারের সাংসদ জগদীশ মিয়া ভেলটালু, তুই যে সেদিনকে দিনহাটাত কছিস যে শীতল খাওয়া মাথা, হ্যাঁ? সমস্ত রাজবংশী মানসিগুলাক তুই অপমান করছিস, হ্যাঁ? আর নঙুল দিয়া, নঙুল দিয়া না তোক থেপগামু নঙুল দিয়া। তা নঙুলের বিচার, নঙুলের যুদ্ধ আর কয়েকটা মাস। নঙুল দিয়া গনেক কয়েকটা মাস। বালাও বালাও মারাস, তুই যারে দল করিস, তারে মানে যাই সৃষ্টি করছে CM mamata banerjee, যার বিরুদ্ধে তুই কথা কস, তারে বাড়িত আসিয়া গল্প করিয়া, জল খায়া, টিফিন খায়া, মিষ্টি খায়া, চা খায়া যায়। আর তুই তারে সম্বন্ধে আসিয়া কথা কস, হ্যাঁ? মিয়া জগদীশ, ওই মিয়া জগদীশ, মিয়া জগদীশ, ভেলটালু, তুই তো ভেলটালু। তা একটা শ্লোক তো ইয়ার আগত কইছুং, তোর কথা শুনিয়া মোর এমন এমন গান কবার মন দেয়, বুঝছিস? জগদীশ মিয়া, তুই যে সমস্ত কথা তুই কলু, হ্যাঁ, যে সমস্ত কথা তুই কলু, যে পাকড়ি পিন্দির পায় রাজা, আর ইয়ে ফির আবার কোন রাজা, রাজা যে কেমন করে বানায় তুই তো জানিসে না। আর পাকড়ি পিন্দিলে কারে যদি তোর মহারাজাক যদি অপমান করা হয়, তাহলে পাকড়ি না সেই ভারতবর্ষের মেলা মানষি পাকড়ি পেন্দে, পাঞ্জাবিগুলা না পাকড়ি পেন্দে। তাহলে পাঞ্জাবিগুলা কি মহারাজাগুলা কি অপমান করে? আর ভারতবর্ষের কি মহারাজা রাজা নাই আর? আমার কুচবিহারের মহারাজা, মহারাজা ইয়াই, মহারাজা চক্রবর্তী সম্রাট। আরো ফির ভারতবর্ষের রাজা আছে, রাজা, সেই রাজাগুলো পাকড়ি পেন্দে। তুই কি জানিস? জানিসটা কি? আলু, আলু জানিস? তুই জানিস না, কিছুই জানিস না, কোনো কিছুই জানিস না তুই। কারণ তুই যদি জানলু হয়, কিছুদিন আগত লোকসভাত তুই কছিস, কুচবিহারটা আগত রাজ্য আছিল, স্বতন্ত্র রাষ্ট্র ছিল, এলাক জেলাতে অন্তর্ভুক্ত হইছে। হেই, গর্দভ। প্রমাণ দেখের পাবু? প্রুফ দেখেবার পাবু? কোন দিন জেলা হলে দেখের পাবু? হ্যাঁ? আর আজকে তুই পাকড়ি টেক পিন্দিছে, ওইটা তুই অপমান করিবার লাগছিস সমস্ত রাজবংশী মানসিগুলা অপমান করিবার লাগছিস। হ্যাঁ? তাও হলদিয়া গামছা দিয়ে অপমান করিবার লাগছিস তুই। আমরা মানি নেমু? নেমু মানিয়া? আরো তুই কলু কি যে একসাথে গরু চড়াছি। এই গর্দভ, তুই একসাথে গরু চড়াছিস? তুই জোর জবরদস্তি করলে মুই মানি নিম? মুই যদি এলা কং, তোক মুই জন্ম দিছং ওই কলার থোপত? তোক জন্ম দিছং বসু মিয়া, জগদীশ, তোক মুই জন্ম দিছং মুই কলার থোপত, তার জন্য তোর এই ধরনের কথা হয়। বুঝলু? তোকে দিলুং মুই জন্ম, মোর মানসি, রাজবংশী সমাজের মানসি, মুই রাজবংশী মানসি, তারে মানসি, মোরে মানসি, তোক ভোট দিয়ে সাংসদত বানাইল, আবার ফির আমারে খাবার নিয়া তুই ফির নিন্দিস। হ্যাঁ? নিন্দিস তুই? তা শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, ইয়াই যে খাবারটা যে নিন্দিল, আজকের দিনত ইয়ে খাবার নিয়ে নিন্দিল, কালকের দিনত তোমাক খাবার দিবার নাই না। কারণ তোমরাই কিন্তু আশীর্বাদ দিয়া ইয়াক সাংসদত পাঠাইছেন, তার পরিফল দেখো। যে বাঙা চিন, দো পাতাতে চিন। তুই যে সাংসদ, তোক যে সাংসদ বানাইলং, নিশি তোক হারাইয়া যে তোক আনলং। তুই ভাই কয়দিন ভাই কুচবিহারের রাজবংশী সমাজ নিয়ে কথা কলু, রাজবংশীর জন্য কি করলু? কি করলু? কারণ তুই কিচ্ছু করির পাবু না, তুই কিচ্ছু করির পাবু না। কারণ তুই মিথ্যাবাদী কথা কস, একদম মিথ্যাবাদী কথা কস, আর সেই মিথ্যা ইতিহাস কস, কোনো ইতিহাসে তুই জানিস না, মানসি শেখে দেয় ওইটা তুই কস, বুঝছিস? তোর জন্ম হয়েছে কলার থোপত, কলার থোপত তোর জন্ম, কলার থোপত। আর তুই কস, উয়ের সাথে তুই গরু চড়াছিস, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের সাথে গরু চড়াছিস। হাই গর্দভ, জন্ম দিলুং তোক মুই, তুই কোন দিন গরু চড়ালু রে? হ্যাঁ? তুই কোন দিন গরু চড়ালু? কয় হাল গরু আসলো তোর? এই জগদীশ বাবু, বাবু কোয়াটা মোর অপরাধ হয় তোক। মিয়া, জগদীশ মিয়া, তুই কোন দিন গরু চড়ালু? কোন দিন গরু চড়ালু? হ্যাঁ? কলার থোপত হয়েছিস জন্ম, আর কোস গরু চড়াছিস। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, সমস্ত রাজবংশী মানসি, যে আমরা এদিকের সমস্ত শ্রেণীর মানসি শীতল গাই, শীতল, সেই শীতলটাক উয়ে অপমান করছে একটা সাংসদ, যাক তোমরা ভোট দিয়ে জিতেলেন। তা সামনের দিনত কড়া গন্ডায় এই নঙুল দিয়া উয়েক জবাবটা দিবেন। সামনের দিনত নঙুল দিয়ে টিপি দেওয়া হয় না, টুত করি ওঠে, টুত করি ওঠে, মানে ভোট, ভোট। ওই ভোটত, ওই ভোটের ঘরত কড়া মাত্রায় জবাবটা দিবেন। তা যাই হোক, এটিকের আলোচনা এটুকুনে শেষ করলুম। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মাসান বাবার জয়, জয় মা ভবানী। এই ভিডিওটা প্রচুর মাত্রায় শেয়ার করবেন। আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আরো কম, আরো একটা ইয়ার ভিডিও আসিবার লাগছে, সেটা তোমরা দেখিবার পাইবেন। আর যায় যায় মোর এই ফেসবুক পেজটা ফলো করেন নাই, টুক করে ফলো করে দিবেন অবশ্যই, ঠিক আছে? জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মা ভবানী।